আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি আরবি ভাষার শিক্ষার্থী হয়ে থাকেন কিংবা আরবি ভাষা শিখতে আগ্রহী, তাহলে এই আলোচনাটি আপনার জন্য। তাহলে চলুন আর দেরি না করে মূল আলোচনাটি শুরু করা যাক। ভূমিকা: আরবি ভাষার গুরুত্ব ও তা শেখার স্বভাবসম্মত উপায়। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালাল কিতাবা বিলিসানিন আরাবিয়্যিম মুবিন ওয়া গারাসা হুব্বাল আরবি ওয়া লুগাতিহিম ফি কুলুবিল মুসলিমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আরাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। পৃথিবীর সকল ভাষার মধ্যে আরবি ভাষার গুরুত্ব দিবালোকের ন্যায় স্পষ্ট, কিন্তু ভাষাটির সাথে আমাদের আচরণ অত্যন্ত দুঃখজনক। বিষয়টি খুলে বলতে গেলে বিংশ শতাব্দীর অবিসংবাদিত ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ এবং সাহিত্য ও সংস্কৃতির মুজাদ্দিদ মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহর ভাষায় এভাবে বলতে হয়, আরবি ভাষার গুরুত্বের দুটি দিক রয়েছে। আরবি ভাষার গুরুত্বের প্রথম দিক হল আরবি ভাষা কোরআন ও হাদিসের ভাষা। এ ভাষা দিয়েই আমাদের ধর্মীয় মূল পরিভাষা ও শব্দাবলীর নির্মাণ। এ ভাষা আয়ত্ত করা ছাড়া কোরআন সুন্নাহ থেকে ইসলামী বিধিবিধান ও হুকুম আহকামের জ্ঞান সরাসরি অর্জন করা সম্ভব নয়। এ ভাষা শেখা ব্যতীত 1400 বছরের দীর্ঘ ইতিহাসে সমগ্র মুসলিম বিশ্বে বিস্তৃত ইসলামী শিক্ষার বিশাল জ্ঞানভাণ্ডার থেকে আমরা উপকৃত হতে পারব না। আমাদের দায়িত্ব। এই দিকটি আরবি ভাষার মৌলিক ও সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক এবং আরবি ভাষার সঙ্গে আমাদের সম্পর্ক ও সুপ্রীতির মূল কারণ। সে হিসেবে আমাদের মূল কর্তব্য হল আমরা যেন এ ভাষা অনায়াসে ও সঠিকভাবে বুঝতে ও পড়তে পারি এবং যে সমস্ত বিষয় ও প্রাথমিক জ্ঞানের উপর, যেমন নাহুব, সরফ, বালাগত ইত্যাদি, এই লক্ষ্য অর্জন নির্ভর করে সেগুলো সম্পর্কে অবহিত হই। দ্বিতীয় দিক, আরবি ভাষার গুরুত্বের দ্বিতীয় দিক হল, যা দ্বিতীয় হওয়া সত্ত্বেও মোটেও হেলার নয়। সব সময়ের মতো এখনও আরবি ভাষা পৃথিবীর একটি জীবন্ত ও গতিশীল ভাষা। আরব বিশ্বে আরবি ভাষা এখন তার পূর্ণ জোয়ার ও যৌবনকাল অতিক্রম করছে এবং চরম উৎকর্ষ লাভ করেছে। বিশ্বসভায় আরবি ভাষা এখন আইন ও সংবিধান, জ্ঞান ও দর্শন, সাহিত্য ও সংবাদপত্র এবং রচনা ও গবেষণার ভাষারূপে সর্বোচ্চ মর্যাদায় সমাসীন।
আরব বিশ্বে ভাষা ও সাহিত্যের মান এখন এত উন্নত এবং সংবাদপত্র ও প্রকাশনা বিপ্লবের কল্যাণে ভাষার ভাণ্ডার এত সর্বজনীন যে আরবিতে কলম ধরার জন্য এখন বিরাট প্রস্তুতি ও চর্চা সাধনার প্রয়োজন। যদি আরব জাহানে দ্বীনের দাওয়াত ও প্রচার প্রসারের কাজ আঞ্জাম দিতে হয় এবং ভারতবর্ষের ইলমি খেদমত ও দাওয়াতি মেহনত আরবদের সামনে তুলে ধরতে হয়, সর্বোপরি যদি আরব বিশ্বের সঙ্গে আমাদের দ্বীনি রাবেতা ও ধর্মীয় বন্ধন জোরদার করতে হয়, তাহলে আরবি ভাষা ও সাহিত্যের পরিপূর্ণ ও পরিপক্ক জ্ঞান ছাড়া বিকল্প কোনো পথ নেই। আর সেজন্য প্রয়োজন ব্যাপক উদ্যোগ আয়োজনের। বিশেষত বর্তমান যুগে পাক ভারত উপমহাদেশ এবং এখানকার আলেম সমাজ আরব জাহান থেকে বিচ্ছিন্ন থাকতে পারেন না, কেননা বিশ্ব রাজনীতিতে আরব জাহান ও মধ্যপ্রাচ্যের ভূমিকা এখন বেশ জোরদার এবং দিন দিন তা বৃদ্ধি পেতে থাকবে। তাছাড়া অতীতে যেমন তেমনি এখন এবং তেমনি ভবিষ্যতেও আরব বিশ্বই হবে ইসলামী জাহানের প্রাণকেন্দ্র এবং আরব জাতি হবে মুসলিম উম্মাহর প্রত্যাশিত নবজাগরণের উৎস। সুতরাং পাক ভারত উপমহাদেশের আলেম সমাজ যদি আরব জাহানের সঙ্গে দ্বীনি, ইসলামী ও কলবি সম্পর্ক জোরদার করার চেষ্টায় ব্রতী না হন, তবে তা তাদের ভবিষ্যতের জন্য যেমন শুভ হবে না, তেমনি এ দেশ ও আরব দেশ কারো জন্যই কল্যাণকর হবে না। ভাষা ও সাহিত্য হলো জীবন্ত ও গতিশীল বিষয়। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কিছু সময়ের জন্যও যদি তা থেকে বিচ্ছিন্ন থাকে এবং চলমান কাফেলা থেকে পিছিয়ে পড়ে, তাহলে সুদীর্ঘকাল তার ক্ষতি ও মাসুল আদায় করতে হয়। দ্বিতীয় দিকটির চাহিদা। এ দিকটির স্বভাবজাত চাহিদা হলো আরবি ভাষার সঙ্গে আমাদের সম্পর্ক জীবন্ত ও ব্যবহারিক হবে। আরবি ভাষাকে আমরা একটি বহুল প্রচলিত ভাষার মতো জানব, তাতে অনায়াসে মনোভাব ব্যক্ত করতে পারব, বক্তৃতা ও লেখায় ব্যবহার করতে সক্ষম হব। সর্বোপরি তা আমাদের বই পুস্তক রচনা, চিঠিপত্র লেখা এবং সভা সমিতি ও সেমিনার সিম্পোজিয়ামের ভাষা হবে। একটি আশ্চর্য ও অদ্ভুত ব্যাপার, এ এক আশ্চর্য ও অদ্ভুত ব্যাপার যে আমাদের আলেম ও তালেবে ইলম সমাজ নিজেদের জীবনের একটি উল্লেখযোগ্য অংশ ও মেধা আরবি ভাষায় রচিত গ্রন্থাদির পঠন পাঠনে ব্যয় করেও এ ভাষায় মনোভাব প্রকাশে অক্ষম। ভাষা সাহিত্যের ইতিহাসে এ এক অদ্ভুত অভিজ্ঞতা, যা শুধু আমাদের ভারতবর্ষের আরবি মাদ্রাসা ও ইলমি মাজালিসের বৈশিষ্ট্য।
এ দুর্বলতার প্রধান কারণ কি? আমরা এর কিছুটা আলোচনা করার প্রয়াস পাব। এ দুর্বলতার প্রধান কারণ হল, আমরা আরবি ভাষার মাধ্যমে ইসলামের সঙ্গে ইলমি সম্পর্ক গড়ে তুললেও কখনো প্রায়োগিক ও ব্যবহারিক ভাষা হিসেবে তা পঠন ও পাঠনের চেষ্টা করিনি। একেও একটি পুঁথিগত বিষয় হিসাবে দেখেছি এবং শুধু পাঠ্য কিতাব বোঝার মাধ্যম মনে করেছি। তাছাড়া আমাদের মাদ্রাসা মহলে এ ভুল ধারণা শিকড় গেড়ে বসেছে যে প্রাচীন আরবি ভাষা এখন হাদিস, তফসির ও ফিকহের পরিমণ্ডলেই সীমাবদ্ধ, এর বাইরে তার বিচরণ নেই। পক্ষান্তরে আধুনিক আরবি নামে নতুন এক ভাষা আত্মপ্রকাশ করেছে, যার সঙ্গে দ্বীন ও ধর্মের কোনো সম্পর্ক নেই। এই মারাত্মক ভুল ধারণার শিকার হয়ে আলেম ও তালেবি ইলম সমাজ আরবি ভাষা চর্চার প্রতি নিরুৎসাহিত হয়ে পড়েছেন। কিন্তু আমার অর্থাৎ সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ তাআলা এর উপর যদি আপনারা আস্থা রাখতে পারেন, তাহলে আমি পূর্ণ দায়িত্ব ও সচেতনতার সঙ্গে বলতে চাই যে তথাকথিত আধুনিক আরবির কোথাও কোনো অস্তিত্ব নেই। আরব বিশ্বে লেখক সাহিত্যিকদের কলমে এবং জ্ঞানীগুণীদের মজলিসে যে ভাষা ব্যবহৃত হয় তা কোরআন, হাদিস এবং জাহিলিয়াত ও ইসলামী যুগের ভাষার নিকট থেকে নিকটতর ভাষা। এমনকি আধুনিক যুগের দাবি ও প্রয়োজন পূরণের জন্য তারা আরবি ভাষার প্রাচীন ভাণ্ডার ও কোরআন হাদিস থেকেই শব্দ সংগ্রহ করেছেন। এ বিষয়ে তারা যে অনন্য সাধারণ খেদমত আঞ্জাম দিয়েছেন তা যেমন বিস্ময়কর তেমনি প্রশংসাযোগ্য। মিশরের সম্রাট নেপোলিয়নের হামলার পর আরবি ভাষার উপর পশ্চিমা ভাষার যে প্রবল আগ্রাসন শুরু হয়েছিল, আলেম সমাজ শুধু যে তার সফল মোকাবেলা করেছেন তাই নয়, বরং অনুপ্রবেশকারী সমস্ত শব্দকে তারা ঝেঁটিয়ে বিদায় করেছেন এবং সেগুলোর স্থানে খাঁটি আরবি শব্দের ব্যবহার নিশ্চিত করেছেন। ফলাফল ও পরিণাম যাই হোক, উপরিউক্ত মানসিকতা ও দৃষ্টিভঙ্গির ফলে আমরা কখনো আরবি ভাষার বাস্তব অনুশীলন, লিখন ও রচনার প্রতি মনোনিবেশ করিনি। শুধু তাই নয়, আমাদের মাদ্রাসাগুলির অনেক ফারিগিন তাদের অন্যান্য ইলমি যোগ্যতা বিদ্যমান থাকা সত্ত্বেও আরবি ভাষায় কয়েক লাইন লিখতে বা কয়েক মিনিট কথোপকথন করতে সক্ষম নন। বিশেষত এই লিখনি বা কথোপকথন যখন নিছক ধর্মীয় অথবা ইলমি আলোচনার গণ্ডি পেরিয়ে সাধারণ জীবনযাপন ও দৈনন্দিন প্রয়োজন সম্পর্কিত হয়। চিন্তাশীল উলামায়ে কেরামের অনুভূতি। চিন্তাশীল উলামায়ে কেরাম এই অভাব পূর্বেও অনুভব করতেন, কিন্তু বর্তমানে আরব দেশসমূহের শিক্ষিত সমাজের সঙ্গে মেলামেশা ও বৈঠকের অধিক সুযোগ সৃষ্টি হওয়ায় এবং দ্বীনি খেদমতের ক্ষেত্রে প্রভূত বিস্তৃত হওয়ায় এ অভাব তারা এখন অত্যন্ত তীব্রভাবে অনুভব করছেন।